আমি উড়ান, আর আমার ছোট্ট ইউটিউব চ্যানেল উড়ান ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। তো welcome to URAAN diary. আমার বাবা উঠে পড়েছে। আজকে আমার সকাল থেকে অনেক কাজ। এখানে ঠাম্মির কাছে রাখি পরবো, মামা বাড়ি যাব, মামা বাড়িতে গিয়ে রাখি পরবো, ওখানে খুনসুটি করব, ওখানে আনন্দ করব। বাবা তো একটু পর অফিস চলে যাবে, তাই বাবা ভিডিওটা করে এক্ষুনি অফিস চলে যাবে। আর আজকে আকাশটাও সেরকম ভালো না, তারপরে আমার শরীরটাও ঠিক আজকে ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। এদিকে বৃষ্টিও হচ্ছে মনে হচ্ছে, দেখি। হ্যাঁ, আকাশ তো মেঘলা হয়ে গেছে। দাঁড়াও ক্যামেরাটা একটুখানি তো ওদিকে ঘুরিয়ে দেখাই। ও মা, খিদে পেয়ে গেছে, খেতে দাও তো। দেখো তোমাকে পেট দেখাচ্ছি আমি, দাও মা খেতে দাও। দাঁড়াও ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের একটু দেখাই যে আজকে ওয়েদারটা কেমন। এই দেখো, দেখেছো বৃষ্টিও পড়ছে। ওই যে আমাদের পেছনে বাড়ি। চলো মা, তাহলে আমাকে একটু খেতে দাও, খেয়ে দিয়ে আমি তো রাখি পরবো এখন, ঠাম্মিও তো অফিস যাবে। চলো তাড়াতাড়ি করে খেতে দাও, খেয়ে দিয়ে আমি ঠাম্মির কাছে রাখি পরবো। এই দেখো আমার ঠাম্মি আমাকে রাখি পরিয়ে, ঠাম্মি তো অফিস যাবে তাই আমাকে তাড়াতাড়ি করে রাখি পরিয়ে দিল। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে।
তুমি রাখি পরেছো বাবা? কে রাখি পরিয়েছে? ঠাম্মি পরিয়েছে? ও হ্যাঁ হ্যাঁ, একটু দেখি দেখি একটু দেখি দেখি কেমন রাখি পরিয়েছে বাবা। আনন্দ আনন্দ। আচ্ছা, স্নান টান করে রেডি হয়ে পুরো রাখি পরানো হয়ে গেল।
একটা পড়লো, আরেকটা পড়বে এবারে।
মামার বাড়ি যাওয়ার জন্য আমি তৈরি, পুরো পুরো একেবারে রেডি হয়ে গেছি। হ্যাঁ বলো, তুমি বলো কিছু। আমার উড়ান বাবা একেবারে রেডি হয়ে গেছে, মামার বাড়ি যাবে।
বাবা কিছু বলো। ও বাবা, আমার বাবা তো পুরো রেডি। চলো বাবা, আমি তোমাদের তোমাকে আর মাকে ছেড়ে অফিস যাবো। হ্যাঁ বাবা চলো অফিস যাবো তো আমি, তুমি তো মামা বাড়ি যাবে, আমি রাতটা আসবো বাবু। হ্যাঁ, আর ওই দেখো দুটো তো রাখি পরেও নিয়েছো, কে পরিয়েছে? তোমার ঠাম্মি, তাই তো? দুটো পরিয়েছে। চলো আর একটা ঠাম্মি এবারে পড়াবে, ওটা দিদুন, আর আম্মু এখানে ঠাম্মি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা ঠান্ডা লেগে গেছে মনে হয়।
চলো বাবা। হুম হ্যাঁ লেগেছে।
হুম, ঠান্ডা লেগেছে। আচ্ছা চলো, অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে যাই এবার।
চলো বাবা, চলো বাবা, চলো বাবা, আমি তো অফিস যাবো বাবা, চলো টাটা। চলো বাবা, টাটা করে দাও, টাটা টাটা করে দাও বাবা। দাদা হ্যাঁ এই তো টাটা।
হ্যাঁ
উলি বাবা, উলি বাবা, চলো বাবা চলো, রেডি হয়নি, চলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলো বাবা,
হ্যাঁ বলো বলো, তুমি কিছু বলবে? তুমি বলবে কিছু? বলো। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ চলো তাড়াতাড়ি, তাই তো বলো সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন বলে দাও সবাইকে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো বাবা।
বাড়ির গাছে কি সুন্দর একটা ফুল ফুটেছে দেখো। এদিকে রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। আর উড়ান তো দাদুর সঙ্গে একটু এগিয়ে যাচ্ছে, রাস্তা থেকে উঠবে। তাহলে চলো যাওয়া যাক। মামার বাড়ি এসেই দেখো দিদুনের কোলে আগে ঘুরতে বেরিয়েছে। হ্যাঁ আগে দিদুনের সঙ্গে বাইরে বেরু করতে বেরিয়েছে। হ্যাঁ দেখো না কত বড় হয়ে গেছে।
ওরে বাবা, ওরে বাবা, চোখ দেখো, চোখ দেখো, দেখেনি
হ্যাঁ
একটু সরে আসো জ্যাঠামা।
কখনো, কখনো দেখেনি।
হ্যাঁ
হ্যাঁ কেমন
অনেকদিন অনেকদিন দেখা হয়নি, একটু ভুলে ভুলে যাচ্ছিল।
ভুলে ভুলে যাচ্ছিল, আসতে পারেনি বাইক চড়ে।
হ্যাঁ
কি
হ্যাঁ
হ্যাঁ
তুমি কাজ করবে? আস আস
সব কিছু ঘুরে ঘুরে দেখছে এখন।
আসো আসো।
একটা দিদুনের কোলে উঠেছে।
ও বাবা, কি বলছে?
হ্যাঁ বলো।
ভূত হয়ে আছি তো, তো ছবি তুলছে।
হ্যাঁ এটা একটা ছোট দিদুন।
ও বাবা, তুমি তুমি খেলা করছিলে?
তুমি করো, তুমি করো না।
হ্যাঁ
হ্যাঁ, তুমি পতাকা নিয়ে খেলা করছিলে দেখছিলাম, কি সুন্দর সেজেছিলে।
হ্যাঁ
হুম।
হুম, খালি গড়াকেই দেখে যাচ্ছে খালি।
কি করছো তুমি? খেলা করছো?
ও ছন্তা ভাই, এগুলো লাগবে তোমার?
হ্যাঁ।
হুম,
ও,
ওখানটা ধরতে, ওখানটা একটু বসাতে ও সেই লাল মিষ্টিটা ও হাত নিয়ে নেবে।
নাও নাও নাও, কটা নিবে নাও। এ নাও এ নাও এ নাও এ নাও, দেখো কোনটা পছন্দ, দেখো দেখো।
হুম, ও নেবে।
ও ওখানটা বসবে। ওরে বাবালি,
কোনটা সোনার? এইটা, এইটা।
বসো বসো।
উড়ানকে কে রাখি বাঁধছে?
এইদিকে
একা একা বসে আছে।
এইদিকে।
উড়ানের দু হাজার চব্বিশে প্রথম রাখি বন্ধন।
হাত দাও, বড় করে হাত দাও।
সোনা দাদা, সোনা দাদা,
এ বাবা এ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো
দাঁড়াও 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 দাঁড়াও, বাঁধবো দাও, ওটা হাত মারছে
ভাই, আমার উড়ান দাদা, আমার উড়ান দাদা,
এই তো এই তো এই তো এইদিকে এইদিকে এইদিকে।
আমার সোনা ভাই, আমার সোনা
এই দিকে, এই দিকে, এই দিকে।
হয়ে গেল।
দেখেছো আমার হাতে কতগুলো রাখি পরা আছে? আমার ঠাম্মি দিদুন সবাই রাখি পরিয়েছে আমাকে। জানি ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও করতে নেই, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা খুনসুটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।